ম্যাচ পুরস্কার তুলে দেবেন শুভেন্দু জানা। সেকেন্ড সেমিফাইনালে man of the match, only man of the match পুরস্কার তুলে দেবেন শুভেন্দু জানা। ধন্যবাদ। আমরা এবারে ফাইনাল ম্যাচ, প্রথম গোলদাতা হালদার, ফার্স্ট গোলদাতা হালদার। হালদার হালদার কোথায়? ম্যান অফ the match বাকি ছিল, সেকেন্ড ম্যাচ সম্ভবত ম্যান অফ the ম্যাচটি। ধন্যবাদ। ফাইনাল ম্যাচে প্রথম গোলদাতা হালদার, মা শীতল ফিট সেন্টারের পক্ষে হালদার। এবং আরেকটি প্রাইজ ফাইনাল ম্যাচের man of the match Haldar, final ম্যাচের man of the match Haldar, final ম্যাচের ম্যান অফ the match পুরস্কার তুলে দেবেন আমাদের বলরাম সামন্ত, সৌরভ এবং সুদীপ, তিনজন মিলে চলে এসো। ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দেবেন সৌরভ, চলে এসো। হ্যাঁ, এবারে সেরা ডিফেন্ডার, আচ্ছা সেরা স্ট্রাইকারটা আমরা দিয়ে দিই, যেহেতু হালদার আছে। সেরা স্ট্রাইকার হালদার, যেন প্রাইজ তিনি সেরা striker,
Man of the man of the tournament.
Striker ওটা তো দেখুন লেখা আছে, পুরস্কার তুলে দিচ্ছেন সেরা স্ট্রাইকার। সর্বোচ্চ গোলদাতা আর একটি রয়েছে হালদার, সেরা গোল, সর্বোচ্চ গোলদাতা, সর্বোচ্চ গোলদাতা হালদার, ওটাই, হ্যাঁ ওটাই
অনেক প্রাইজ হচ্ছে।
সর্বোচ্চ গোলদাতা, ওটাই ওটাই ওটাই। হ্যাঁ, পুরস্কার তুলে দেবেন আমাদের আর লোহিত মাইতি এবং আমাদের শ্যামল মণ্ডল, লোহিত মাইতি, শ্যামল মণ্ডল এবং কার্তিক জানা। কার্তিক চলে এসো, কার্তিক চলে এসো, চলে এসো, চলে এসো। সর্বোচ্চ গোলদাতা,
এদিকে হালদার।
সেরা ডিফেন্ডার হালদারের আছে কি? Man of the series Haldar, man of the series, man of the series, ওটার সঙ্গে সেটা ছিল তো। আচ্ছা, ম্যান অফ the series কিন্তু সোফা রয়েছে, সোফাটা নিয়ে আসবে ওখান থেকে হালদারকে ম্যান অফ the series পুরস্কার, সঙ্গে ট্রফি থাকছে। হ্যাঁ, মধুসূদন জানা খুব দায়িত্ব সামলেছেন, আমাদের সুদীপ সহ যারা রয়েছেন। এবারে সেরা ডিফেন্ডার লালটু, সেরা ডিফেন্ডার, সেরা ডিফেন্ডার লালটু চলে আসুন।
সেরা ডিফেন্ডার মা সারদাময়ীর পক্ষে পুরস্কার তুলে দেবেন আমাদের আমাদের আশিস বাবু এবং শশাঙ্ক বাবু, আশিস বাবু, শশাঙ্ক বাবু এবং আমাদের অরূপ বাবু। সেরা ডিফেন্ডার সেরা মিড মাঠ বেলমান্ডি এসেছে, সেরা মিড মাঠ বেলমান্ডি, সেরা মিড মাঠ, সেরা মিড মাঠ পুরস্কার তুলে দেবেন আমাদের অশোক বাবু, অশোক কুমার জানা পুরস্কার তুলে দিচ্ছেন অশোক কুমার জানা।
এই বেলমুখী
আচ্ছা, ফেয়ার প্লে দল কাকদ্বীপ অমৃতায়ন সংঘ হলো। এবারে চ্যাম্পিয়ন আমি মেট্রো কমপ্লেক্সের যদি সৌমেন চলে এসো, সৌমেন চলে এসো, দাঁড়া দাঁড়া সৌমেন আসুক।
এদিকে তাকাও,
রানার্স আপ দল, রানার্স আপ দল ট্রফি সহ নগদ চল্লিশ হাজার টাকা, ট্রফি সহ নগদ চল্লিশ হাজার টাকা। এই পুরস্কারটি দান করেছেন আমাদের লোকনাথ বাবা। চল্লিশ হাজার টাকা চেক এবং একটি সুদৃশ্য ট্রফি তুলে দিচ্ছেন আমাদের এই পুরস্কারের দাতা দুজন, আমাদের ভীমবাবু উপস্থিত আছেন এবং দান করেছেন লোকনাথ মোবাইল সেন্টার অলোকেশ শাসমল রামঙ্গা। ভীমবাবুকে বলবো ট্রফিটা তুলে দেওয়ার জন্য। ফর মা সারদাময়ী সবজি ভান্ডার, মা সারদাময়ী সবজি ভান্ডারের হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। ফর মা সারদাময়ী সবজি ভান্ডার, ফর মা সারদাময়ী সবজি ভান্ডার এবং চল্লিশ হাজার টাকার চেক তুলে দেওয়া হচ্ছে। ওকে,
কিছু বলতে বলো যদি।
হ্যাঁ,
ধন্যবাদ।
সামনের বছর আসবেন তো,
এটা সব প্লেয়ার জানে, আমি বলছি সব প্লেয়ার জানে আমি খুব বিজি থাকি। আমি যে এখানে এসেছি আমার কপাল ভালো, সবাই জানে। কি বলছি আমি, মানে প্লেয়াররা জানে। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আগামী বছর আবার দেখা হবে।
সঙ্গ দিন, আসুন। এবং আমাদের ওয়ার্ল্ড মেম্বার যারা আছেন আপনারাও আসুন, লোহিতদা, অশোকদা যারা রয়েছেন আসুন।
এটা স্লোগান দাও।
Three cheers for Maa Shitala feed centre, three cheers for Maa Shitala Feed centre, he cheers for Maa Shitala feed centre, he cheers for Maa Shitala feed centre, he cheers for Nabaprayas, he cheers for Nabaprayas, he cheers for all audience. R champion এই ব্যানারটা আমরা এ করবো। হ্যাঁ, একটু সরে যেতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, মিডিয়া পার্সন যারা এসেছেন ধন্যবাদ জানাচ্ছি, এলাকার যে সমস্ত ডোনার আমাদেরকে ডোনেশন করেছেন ধন্যবাদ জানাবো, রেফারি সাহেবদের ধন্যবাদ জানাবো, ডিজে ধন্যবাদ জানাচ্ছি, ডান্সারদের ধন্যবাদ, লাইট মাইক এবং সর্বোপরি দর্শক বন্ধুদের সহযোগিতা।